কয়েক মিনিটের তান্ডব কাল বৈশাখীতে লন্ডভন্ড জলপাইগুড়ি মৃত্যু চার আহত শতাধিক কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড জলপাইগুড়ির ময়নাগুড়ি সহ একাধিক এলাকা ঝড়ে গাছে চাপা পড়ে মৃত্যু হয়েছে চার ব্যক্তির টানা গিয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর এলাকার বাসিন্দা বাহান্ন বছরের দ্বিজেন্দ্র নারায়ণ সরকার সেই সময় একটি গাছের নিচে দাঁড়িয়ে ছিলেন ঝড়ে তাপরে সেই গাছ উপরে ভেঙে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয় জলপাইগুড়ি শহরের একাধিক ওয়ার্ডে চা বাগান এলাকাতেও ঝড়ে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি ময়নাগুড়ি পানি এলাকায় ঝড়ে সেই সঙ্গে শিলা বৃষ্টিতে ঘর বাড়ির পাশাপাশি চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে আর অপরদিকে অরবিন্দ কে আটকে রাখা যাবে না দিল্লিতে গর্জন কেজরিওয়ালের স্ত্রী মোদীকে ম্যাচ ফিক্সার খোঁচা রাহুলের কেজরিওয়ালের পরেই কি তার কুর্সিতে বসবেন স্ত্রী সুনিতা রাজনৈতিক মহলে বেশ কয়েকদিন আগে থেকে শোনা যাচ্ছিল জল্পনা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর থেকে রাজনীতির সক্রিয় সুনিতা রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাকসভায় মূল বক্তা ছিলেন শীর্ষ নেতার স্ত্রী রবিবার দিল্লির রামলীলা ময়দানে আপের ডাক যে বিরাট সভা ডাক দেওয়া হয়েছিল তাতে মূল বক্তা মূলত সুনীতা केजरीवालের পাঠানো বার্তা তিনি পাঠ করে শোনালেন ওই সভায় ইন্ডিয়া জোটের নেতারা উপস্থিত থাকবেন ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীও দিল্লী রামলীলা ময়দানে একটি বিশাল সমাবেশে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী उद्धव ठाकरे সঙ্গে কারজন খাড়গেশও একাধিক শীর্ষস্থানীয় নেতা লোকসভা বড্রেকের সাংসদদের বিরুদ্ধে গর্জে উঠা ইন্ডিয়া জোটের একাধিক নেতা সেই সমাবেশে अरविंद केजरीवालের জেলে পাঠানোর বার্তা পড়ে শোনালেন দলধর্মিনী সুনীতা ঠিকবারে ভোটের ঘর মমতা কাঁপিয়েছেন বাংলা আর তার মাঝে একেবারে মোদী পৌঁছচ্ছেন ইতিমধ্যে কৃষ্ণনগরে বিরাট বড় বার্তা চোখ তার দিকে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে আবার চার এপ্রিল মোদী মমতার ঝড় উত্তরবঙ্গে এদিনই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সভা কোচ বিহারি রবিবার কৃষ্ণনগর থেকে নির্বাচনে জনসভা শুরু করলে আগামী চার তারিখ উত্তরবঙ্গে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন কোচ বিহারের মাথা ভাঙায় আর ওই দিনে উত্তরবঙ্গে নির্বাচনী প্রচারে থাকছেন খোঁজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব মিলিয়ে আগামী আবহাওয়ার পারদ চড়তে পারে পাল্লা দিয়ে আগামী বৃহস্পতিবার উত্তরে চড়বে ভোট প্রচারের আজই প্রথম আমরা খাতাই কোরামে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করলো তিরamol সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের সভা করছিলেন আর তাতে যে বার্তাগুলো উঠলো তার দিকে অবশ্যই আমরা নজর রাখবো মোহ আর হাত ধরে কি বার্তা দিলেন তার দিকে নজর রাখবো কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল কি বলল আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার কে সি গমরে কে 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 তবে কিন্তু কি করেছিলেন একটা পোস্ট অফিসের লোক একটা অন্য লোক একটা সেন্সাসের লোক সেনসাসের লোক কেন রেখেছে যা ভাবছেন মধুও ভাই বোনেরা বিজেপির মিচ্ছে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন বাজে কথা পাস নিচে পড়ে যাবে জিজ্ঞেস করুন না বিজেপি যারা নেতা তারা কেন কেটে আপিল করছে না বিজেপি যারা লোকসভা ভোটে দাঁড়িয়েছে বলুন সবাইকে কেটে আপিল করতে যেই করবে বিদেশি হয়ে যাবে দাঁড়ানো হবে না দাঁড়ানো হবে না মাথায় রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা সাবধান করলেন নিজের সর্বনাশ নিজে করতে চান সিএএ নিয়ে কৃষ্ণনগরে সুর সপ্তমে সতর্কতা বাণী এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসভা নির্বাচনের প্রথম জনসভাতেই সি নিয়ে সুর চড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারের শুরু করলেন করলেন কেন্দ্রের মোদী সরকারকে পদক্ষেপ নিয়ে চরম কটাক্ষ করলেন মমতা অভিষেক ব্যানার্জিও আগেও জানিয়েছিলেন এখানে কেন্দ্র সরকারের বিভিন্ন এজেন্সি কে সরাসরি ভোট দাঁড়ানোর ডাক দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি সামনাসামনি আসুন খেলা হবে এমনই বার্তা দিয়েছিলেন তিনি বারে জনসাধারণ উদ্দেশ্যে সতর্কতা বানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সর্বনাশ নিজে করতে চান ভুল করে আবেদন করবেন না নাগরিকত্বের জন্য তার সাথে আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবার ইন্ডিয়া জোটকে নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি নামও আমার দেওয়া ভোটের পরে দেখে নেবো বিরাট বড় বার্তা মমতার শুধু এতেই নয় আবাস যোজনা নিয়ে আবার বিরাট বড় বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় করাহারে এবার কেন্দ্রকে বুঝিয়ে দিলেন কি বললেন মমতা শুনে নিন বিজেপি অফিস থেকে ফোন করে বলছে আপনার নামটা লেখান ইলেকশনের পরে আপনাকে বাসস্থান দেব এতদিন দৃষ্টি কেন তিন বছর ধরে পড়ে আছে এগারো লক্ষ নামের লিস্ট আমরা পরে পাঠিয়েছি সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনাদের ফোন করছে এবার ফোন করলে বলবেন দিদি বলেছে দিদি দিয়ে দেবেন তোমাদের জবাব দরকার নেই আরেকটা কথা বলি বলে দেবেন তোমাদের কাছে ভিক্ষে চাইব না কিন্তু আমাদের নাম ইতিমধ্যে লেখা আছে রেকর্ড করা আছে নতুন করে নাম লেখাতে যাবেন না তাহলে যে নামটা ছিল সেই নামটা কেটে দেবে এটা মাথায় রাখবেন হঠাৎ দেখলাম নামে নিউজ কি নিউজ নামে দিচ্ছে একশো দিনের কাজে বাংলায় সাত টাকা করে বাঁধলেও আরে তুই তো তিন বছর টাকাই দিস না তিন বছর একশো দিনের কাজে বিজেপি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে একশো দিনের কাজ করতে দিয়েছে তাহলে তারা আবার বলছে সাত টাকায় এই যেন কাটালি কলা সর্ব ঘটের মিথ্যে কথা বলার কাটালি কলা কাঁটালি কলা জানেন তো সব কাজে লাগে হলুদ গুঁড়ো কিন্তু মিথ্যে কথায় কাজে লাগে না এরা হচ্ছে পিচুটি পাতার দল মিথ্যে কথা বলার দল উনষাট লক্ষ জক কার হোল্ডারদের আমরা দিয়েছি দিয়েছি কি দিইনি বলুন বলুন দিয়েছি কি দিইনি বলুন দিয়েছি কি দিইনি চাষিরা আজকে বছরে দশ হাজার কোটি দশ হাজার টাকা পার্টি পান না এমনকি সমুদ্রে ধরা মাছ ধরতে যায় তাদের জন্য দু মাসের টাকা দেওয়া হচ্ছে বলুন তো বিধবা ভাতা কতটা বাড়িয়েছি ছিল দশ লক্ষ সেন্টার বন্ধ করে দিয়েছে আর বিশ লক্ষ আমরা বাড়িয়েছি আর লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি যেই ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন তখন আপনাকে আর অন্যদিকে ছুটতে হবে না এটাই আপনার চিরস্থায়ী বন্দোবস্ত থাকবে এদিকে আমার ছেড়ে কথা বলছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দুর্নীতির বিরুদ্ধে লড়ছে এনডিএ বিরোধীরা দুর্নীতিগ্রস্তের আড়াল করছে ভোট প্রচারে এবার সরব হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ভোটের মুখে আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির প্রতিবাদে দিল্লির রামলালা ময়দানে মেগা করছে ইন্ডিয়া জো সেই সময় উত্তরপ্রদেশের মারেটে ভোট প্রচারে গিয়ে দুর্নীতি নিয়ে বিরোধীদের তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একই সঙ্গে আত্মবিশ্বাসী মোদি সমর্থনদের জানালেন আগামী ভোট বিকাশিত ভারতের নির্বাচন করে করবে এমনকি ইতিমধ্যে তৃতীয়বার সরকার গঠনের প্রস্তুতি শুরু করছে গেরুয়া শিবির কটাক্ষের সুরে মোদী বলেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে কিছু লোকের খুব অসুবিধা হচ্ছে গত দশ বছরে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের সাক্ষী দেশের মানুষ আমরা নিশ্চিত করছি দালালরা গরিবের টাকা লুট করতে পারবে না এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি সেই কারণে দুর্নীতিগ্রস্তদের অনেকের কাছে জেলবন্দি আর যত রামলালা ময়দানে বিরোধী জোটের তোলা প্রশ্নের জবাব কয়েকশো কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের মেরাটের সভায় দিলেন মোদী বললেন মোদীর মন্ত্র হলো ভ্রষ্টাচার হাটাও আর রোদের মন্ত্র হলো ভ্রষ্টাচার বাঁচাও নির্বাচন দুর্নীতি বিরোধী এন এর সঙ্গে দুর্নীতি কারবারিদের আর তার সাথে আইপিএল এর দিকে নজর থাকবেই টান টান উত্তেজনা সেই মাহি মাহি আর মাহি বিশাখাপত্তনমে ওয়াই এস রাজশেখর রেড্ডি স্টেডিয়ামে দিল্লির ক্যাপিটালস এর বিরুদ্ধে খেলতে নামছে চেন্নাই সুপার কিংস সেই মাঠেই সম্পূর্ণ হলো মহেন্দ্র সিং ধোনির জীবনের একটা অবৃত্ত দু হাজার পাঁচ সালের পাঁচ এপ্রিল এই মাঠেই পাকিস্তানের বিরুদ্ধে প্রথম সেঞ্চুরি করে নিজের প্রমাণ করেছিলেন লম্বা চুলের মাহি আজ ফের মাঠেই নামছেন ধোনি এবারেও তার রয়েছে বড় চুল ফলে আজ তিনি কোন করেন কিনা সেদিকে নজর থাকছে গোটা বাংলার স্কোরের দিকেও নজর রাখবো কতকে রান করলো দিকে আবার পাহাড়ে বিজেপি কে সমর্থনের ঘোষণা বিমল গুরু এর দার্জিলিং সহ বাকি আসন গুলো বিজেপি প্রার্থীর সমর্থন করে বলে রবিবার সাংবাদিক সম্মেলন করে জানায় বিমল গুরুং পাহাড়ে বর্তমানে গোর্খা জনমুক্তি মোর্চার বিপুল প্রভাব না থাকলেও কিছু অংশ জনসমর্থন আছে ফলত বিজেপির হয়ে তাদের এগিয়ে বিষয়টি লোকসভায় বিজেপি ভারত কিছুটা কিছু তাহলেও সাহায্য করে বলে মনে করছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। অধিকাংশ উচ্চ মাধ্যমিকের সেমিস্টারে পদ্ধতিতে আসছে পাস ফেল। ছাত্র দু মাসের পুরনো সিদ্ধান্ত বদল করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের নিয়ম ছিল। ক্রান্ত সেমিস্টারে সার্বিক ভাবে পাস করলেই পাস। এখন নিয়ম হচ্ছে পাস করতে হবে প্রত্যেক সেমিস্টারে। এক সেমিস্টার ফেল করলে পরবর্তী খায় বসার আর সুযোগ থাকবে না বলেই নিয়মানছে সংসদ।Prelay ব্যাপারে জুলান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ঠিক আবার ডিসি ভার্সেস টসে জিতে ব্যাটিং নিল চেন্নাই সুপার কিং বিরুদ্ধে টসে জিতে ব্যাটিং নিল দিল্লি ক্যাপিটাল অধিনায়ক ঋষভ পান্ত এদিকে আবার ক্ষোভের মুখে বললেন শতাব্দী নলহাটি দু নম্বর ব্লকের নয়াপড়া গ্রাম পঞ্চায়েতের গোকুলনগর গ্রামে ভোটের বোচারে বেরিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে বললেন বীরভূমের তৃণমূল প্রার্থী তথা এলাকার বিদায়ী সাংসদ শতাব্দী রায় রাস্তার দাবিতে শতাব্দী ঘিরে ধরে বিভিন্ন প্রশ্ন করেন শতাব্দী অবশ্য মেজাজ হারান নিয়ে ধৈর্য ধরেই সমস্ত অভিযোগ শোনার পর তিনি কাজের প্রতিশ্রুতি দেন এরপরে গ্রামবাসীদের বিক্ষোভ থামিয়ে শতাব্দীর নামে জয়ধ্বনি দেন